এইভাবে উচ্ছৃঙ্খল ভাবে রেখে দিয়েছে এই যে এই রিক্সাগুলো, এই রিক্সাগুলো যে এখানে রাখছেন, মানুষের যাতায়াতের সমস্যা হয় কিনা আপনার কি মনে হয়? হ্যাঁ, আপনারা কি আজকে কি হরতাল টরতাল নাকি? আজকে হরতাল তো হরতাল না হলে এই যে একজন ব্যারিকেড দিয়ে রাখছে, এই যে উনি মাঝখানে ব্যারিকেড দিয়ে থুইছে, লড়ে না তো, না ওই যে উনি লড়ে না তো, এই যে ব্যারিকেড দিয়ে থুইছে। তারপরে আপনারা যে এইভাবে থুইছেন, দেশটা তো আসলে যদি আইন শৃঙ্খলা বাহিনীরা চেষ্টা করে, আপনারা সহযোগিতা না করেন তাহলে তো আর হবে না।
আমরা কইতেছি যাও সাইডে যাও, সাইডে যাও,
ওই সাইডে এই যে উনি বলার পরেও দেখেন জায়গায় দাঁড়াই আছে, মানে সরতেই রাজি না।
ওই সাইড সাইড সাইড।
মানে রিক্সা উঠে দেওয়া উচিত মানে শহর থেকে, কারণ শহরের ভিতরে রিক্সা বেশি যন্ত্রণা সৃষ্টি করছে।
মানে ও মানে ইয়ে থেকে সিটি থেকে রিক্সা তুলতে হইব।
হ্যাঁ, সিটি থেকে রিক্সা তুলে দেওয়া দরকার।
জি জি,
এই যে দেখেন, এই যে কিভাবে দেখেন লড়ে না, এরা কিন্তু লড়তেছে না। এই যে দেখেন, এই যে
উল্টা পাল্টা করে, উল্টা পাল্টা করে।
আমি যে ভিডিও দেখাইতেছি, ভিডিওটা করতেছি, এটা কিন্তু
এই যে প্রধানমন্ত্রী অটো রিক্সা তুলতে আসিল, কিন্তু অটো রিক্সা সে প্রধানমন্ত্রী অটো রিক্সা করছে, অটো রিক্সা আরো দাম হয়ে গেছে।
এই যে আরিফ সাহেব মেয়র, আমাদের সাবেক মেয়র জনাব আরিফ সাহেব, উনি কিন্তু ওই রিক্সা শহরের ভিতরে থেকে আউট করে দিছিল।
জি জি জি
কারণ হচ্ছে এই রিক্সা দেখেন করে কি, এই দেখেন, এই যে দেখেন, এ মানে হে গেছে, এ আবার ঢুকতেছে আইসা।
জি জি
মানে এদিকে মনে হয় একটা আজকে হরতাল নাকি, আজকে হরতাল, মানে এই রাস্তা ব্লক, শুনতে রাজি না, কারো কথা শুনতে রাজি না।
জি জি।
মানে এদিক দিয়ে মানুষ ওইদিকে যাবে তার কোনো ব্যবস্থা নাই। মানে কারো কথা কেউ গায়ে লাগাইতে চায় না, মানে কথাই শুনতে রাজি না। এই যে শহর কেন্দ্রিক সিটির ভিতরে যে আপনার যানজট, যানজট হবে না কিভাবে, দেখেন অবস্থা। এই যে মানুষ একদিক দিয়ে আপনার, এই দেখেন হুট করে দেখবেন একটা আইসা সামনে দাঁড়ায় গেছে, মানে প্রত্যেকে আসতেছে, হ্যাঁ সামনে কি আছে বা কি করতে পারে এরকম তো তার কোনো চিন্তাই নাই যে অ্যাক্সিডেন্ট হলে তো হইলো, আমার তো কি গেছে আজকে, এরকম আর কি বিষয়টা আসলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এখানে কেন? আপনাকে তো ওই যে মেয়র সাহেব জায়গা দিয়ে দিছে।
না স্যার, আমরা যাই না স্যার, আমরা মহল্লা যাব।
আপনি যদি এরকম উচ্ছৃঙ্খল ভাবে দেখেন তো আপনার এলাকাতে কোথাও কোনো সবজির দোকান নাই, আপনি একটা দোকান দিয়ে বসছেন এখানে।
না স্যার, আমি যাইতাছি, আটক করছে স্যার, আমরা যাওয়ার পথে স্যার।
হ্যাঁ, sylhet মেয়র সাহেব যথেষ্ট চেষ্টা করে আপনাদেরকে ওইখানে দিছে, এরপরে আপনি ওইখানে বসবেন না, মানে আপনি আইনের শাসন মানে আপনি মানতে রাজি না, না মানতে রাজি না তো আপনি।
আমি বসবো না এখানে স্যার, মানতে রাজি আমরা এখানে বসবো না স্যার।
আপনি আপনি হাঁটবেন সারা শহর, আর এখানে জিজ্ঞাসা করলে বলবেন যে ওইখানে যাইতেছি, হ্যাঁ, আর যখন আবার আপনি তালতলা জিজ্ঞাসা করবে বলবেন যে আবার সামনে যেতেছি, রিকারি বাজার জিজ্ঞাসা করলে বলবেন যে আমি মধুশাহী যাইতেছি। মানে এরকম চলমানের ভিতরে আপনি থাকবেন, মানে আপনি ওই যে ওই আর ওখানে যাবেন না, ওইখানে যেখানে বসছে বাজার ওইখানে যাবেন না, না আপনি ওইখানে যাবেন না, আপনি এখান থেকে সারা শহর হাঁটবেন আর করবেন কি ভাই, সারা শহর উনি হাঁটবে।
মহল্লাত গেছি স্যার, আমরা মহল্লা না, এখানে না স্যার, মহল্লা স্যার।
এই তো উনি এখন সারা শহরই হাঁটবে। আপনি
না, হে হাটে কিনা এটা আমি জানি না, কিন্তু এখন তারা করাই
তো সামনে কই যাবে? সামনে তো আপনাদের বাজার নাই, তো বাজারে বসবেন না, মানে আপনি সারা শহর হাঁটবেন।
বাজারে বেচবো না।
এই যে আপনাদের মতো লোকদের জন্যই আজকে এই অবস্থা। মানে কথা শুনবেন না, দেশের আইন যে আসুক, সেনাবাহিনী আসুক আর বিল ক্লিন্টন আসুক, কথা শুনবেন না।
গলা কম হয়ে যায় দেয়ালে
না, উনি কথা শুনবে না।
ভালো দিয়ে
এই হচ্ছে দেশের অবস্থা আসলে। হ্যাঁ, আসলে একটা বৃহৎ মানে বৃহত্তর একটা সংখ্যা হচ্ছে তাদের ওই যে এই যে সবজি বিক্রেতারা আর এই যে রিক্সা ভেহিকেল, এগুলো একটা মানে তৃণমূল পর্যায়ে যারা আছেন তারা কিন্তু অনেক বড় একটা সংখ্যা, কিন্তু তারা কিন্তু আমাদের ওই যে মাঠ পর্যায়ে কাজ করে থাকেন। আসলে এই যে আরেকজন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন। আপনি এখানে কেন? আপনি তো এখানে থাকার কথা না, আপনি তো থাকার কথা বাজারের মধ্যে। মানে আপনি কথা শুনবেন না, দেশের আইন শৃঙ্খলা মানবেন না, যেই বাসুক সেই বলুক নাকি? মানে আপনি এখন ছাত্র আপনার পিছনে লাগাই দিতে হবে নাকি? এই যে উনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে ওইদিকে বাজার, উনি এখানে বসবে না, উনি এখানে দোকান দিবে। উনি সারা দুনিয়ার মানুষ একদিকে, উনি থাকবে আরেকদিকে। কি? হ্যাঁ, এটা আমাদের একটা ইউটিউব চ্যানেল। আচ্ছা, উনারে বাজার দেওয়া হয়েছে ওইখানে, উনি ওখানে বসবে না, উনি প্রধানমন্ত্রীর কথা শুনবে না, দেশের রাষ্ট্রপতির কথা শুনবে না, আপনার আমার কেউ কথা শুনবে না। উনি আলগাই এখানে বসছে, মানে একটা ব্যবসার সিস্টেম চালু করছে। আরেক বন্ধু হইয়া ওইখানে জায়গা দিব, আরেকজন এখানে জায়গা দিব, আস্তে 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 এটা বৃহৎ আকার ধারণ করবে। তাইলে আপনি নিয়ম মানতেছেন না। আপনি আর দেখেন তো কেউ আছে কিনা এখানে, দেখেন তো, আমার দেখেন তো যে আরেকটা দোকান আছে। মানে আপনি এখানে মানে আপনি এখানে মানে আরেকজন লোক স্থান দিবে না।
ঠিক আছে, আপনি ভুল করছেন বলে স্বীকার করতে
এই ভুল, আরে ভাই আপনি তো সংসদ থেকে এখন চলে যাওয়া উচিত। আপনি ভুল করছেন মানে আমি আপনার গলা কাটতেছি, মানে কাটতেছি, আপনি রতই বলেন। আপনি শুক্রবার কেন?
ঠিক আছে, উনি গরিব মানুষ, বুঝছে না।
আপনারাই তো এই উচ্ছৃঙ্খল গুলো সৃষ্টি করেন, কি ঠিক আছে না? উচ্ছৃঙ্খল গুলো তারা সৃষ্টি করে না।
আচ্ছা, আপনি যদি ব্যবসা কথা হাইটা করেন এক জায়গায় দাঁড়ায়,
হ্যাঁ, না আপনি হাঁটবেন কেন? ওনার জন্য পর্যাপ্ত জায়গা দেওয়া আছে, নির্দিষ্ট জায়গা দেওয়া আছে, নামাজ পড়ার জন্য মসজিদ আছে। এখন আপনি যদি নামাজ রাস্তার মাঝখানে পড়েন তাহলে হবে?
ওনারা যা বলতেছে মানো, আর বেশি তর্ক করিও না।
নামাজ পড়ার জন্য মসজিদ আছে, আপনি যদি রাস্তার মাঝখানে পড়েন তাহলে হবে?
না না না,
আপনার জন্য তো দেওয়া হয়েছে মসজিদ, মসজিদের জায়গা, ঘর ঘরের জায়গা।
শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনারা বলছে, সে বুঝছে, সে বুঝতে পারছে, চলে গেছে, শেষ। আপনাকে ধন্যবাদ।
না, ওনারা তো একটা বড় অংশ bangladesh এর, এনারা যদি বিশৃঙ্খল অবস্থা থাকে রিক্সা মাঝখানে দুই তিনটা দিয়ে রাখে তাহলে হবে?
সবাই আমরা শৃঙ্খলা, শৃঙ্খলা পিঁপড়া শৃঙ্খলা জানে, মধুপাখি শৃঙ্খলা জানে, মানুষ শৃঙ্খলা জানি কিন্তু মানি না।
কিন্তু আমরা মানুষ শৃঙ্খলার ভিতরে থাকতে চাই না।
এই দেখেন, এই দেখেন অবস্থা। গরু বাচ্চা কোনটা আর মানুষের বাচ্চা কোনটা আমরা দেখি।
এই যান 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 ভাই, মারামারি করেন না।
আরে গরু বাচ্চা মিলে গেলে তুমি তো গরুর বাচ্চা, আরে গরু বাচ্চা গাইল দেওয়া ঠিক ছিল। ছেলেটা যে গরুর বাচ্চা হইল রে, সে গরুর বাচ্চা। সে একটু উপরে গাড়ি তুলছে, সে মনে করে বড় হয়ে গেছে।
এই যে আমাদের চ্যানেল এটা। জি আসসালামু আলাইকুম।
শুক্রান, জাযাকাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আজকের জন্য এখানে সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।